ভালোই লাগে।
খুশি হয়েছেন আপনি? যিনি দিয়েছেন তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
সকলের জন্য দোয়া করতে হয় বেটা।
আচ্ছা।
যে যা দেয় সকলের লাগি দোয়া করতে হয়।
ঠিক আছে। আচ্ছা, আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা এরকম আপনার মতো অসহায়দেরকে আরো দিতে পারি।
পারবে আরো দশজনের ইয়া করতে পারি। বেটা, তোমার দান করতে করতে দান করতে।
এই হুইল চেয়ারটা সাগরপাড়ার একজন মানুষ দিয়েছিলেন, তার স্ত্রী মারা গেছিল, তো উনি খোঁজ পেয়ে আমার কাছে দিয়েছিলেন।
ওই বেটা।
আমি আজকে এই অসহায় নারীকে দিয়েছি। আপনাদের যদি এরকম থাকে, এরকম যদি থাকে অবশ্যই ভরসা রাখবেন। চেষ্টা করব যে সে যথার্থ মানুষের কাছেই দেওয়ার চেষ্টা করব আমি।
গাড়ি দিছিলি?
উনি দিয়েছিল আমাকে, ওনার স্ত্রী মারা গেছিল, তো আমি লোক খুঁজছিলাম যে এরকম কাউকে দিতে।
তাহলে আমাকে একবার মেলা দিন হইলে কইছে, তা আমি তো যেতেই পারিনি।
আচ্ছা, যাই হোক, দোয়া করেন যেই দিয়েছে, সাগরপাড়ার মানুষ হোক আর যেখানে হোক। ঠিক আছে।
যেখানে হোক, আল্লাহ দোয়া করুন।
আচ্ছা।